আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। যে সকল ভাই ও বোনেরা নতুন করে খামার গড়তেছেন অথবা গড়েছেন, আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষের ঘাসের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমি যে জমিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো দেখেন ঘাসের জমিটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা দেখা যাচ্ছে, মনে হচ্ছে ঘাস কত সুন্দর, এত সুন্দর দেখা যাচ্ছে তা বলারও বাইরে। কারণ হচ্ছে এই ঘাসটি একেবারে সমান, এক দিক থেকে একেবারে সমান দেখা যাচ্ছে, এই কারণে কিন্তু বেশি সৌন্দর্য দেখা যায়। আর এই ঘাসটা কিন্তু আপনার রোপণ করলে এরকমই দেখা যায়। তো এই ঘাসটির আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং হয়ে থাকে। যদি আপনি প্রথমে একটি কাটিং আপনি রোপণ করেন, তো আপনারা তো কাটিংটা দেখেন নাই, যদি কাটিংটা দেখতে চান তাহলে আমি দেখাবো, এখনই কাটিংটা দেখাবো, অথবা এই ঘাসের যেই পাতাগুলি হয়ে থাকে, পাতাগুলি কীরকম হয়ে থাকে তাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে একটি ঘাস আমি এখন তুলবো, তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ঘাসের পাতা অথবা কাটিং কীরকম হয়ে থাকে। এই যে একটি ঘাস আমি তুললাম, এই যে প্রথমে যে শুকনো পাতাটা আমি দেখাচ্ছি, এই যে শুকনো পাতাটা, এই পাতাটা হচ্ছে আপনার গরু খ্যারের চাইতেও খুব বেশি পরিমাণে গরু কিন্তু খাবে, এটা কিন্তু ছাগল খাবে না। এলো পাতা রাখলাম। আর পরে যেই যে কাটিংগুলো দেখাচ্ছি, এই কাটিংটা দেখেন শিকড় কত সুন্দর শিকড় এসেছে। এই দেখেন প্রতিটি গিট কিন্তু একেবারে কাছাকাছি গিট। এই দেখেন গিটগুলি কীরকম একেবারে কাছাকাছি গিট। আর এই প্রত্যেকটা গিট থেকে কিন্তু আমার চারা হবে। আর এই ঘাসের পাতাগুলি কীরকম হয়ে থাকে দেখেন, মনে হচ্ছে ঘরের মধ্যে আপনার সুকেসের মধ্যে আপনার ফুলদানিতে সাজিয়ে রাখার মতো একটি ঘাস।
এই ঘাসটি কিন্তু নরম, এই ঘাসটি কিন্তু এই থেকে শুরু করে সম্পূর্ণ ছাগল কিন্তু খাবে। তো এরকম ঘাস যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে জেলা, উপজেলা এমনকি আপনি ঘরে বসেও আপনি এই ঘাসটি সংগ্রহ করতে পারেন। এই ঘাসটি আপনি যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। দেখা যাচ্ছে অনেক সময় আপনার বাড়ির সাইডে যত কিছু ডোবা ডাবাই থাকে ওগুলা কিন্তু, অথবা পুষ্কুমি থাকে, ওগুলা বালি দিয়ে ভরাট করছে, একেবারে কসকসে যে বালি ড্রেজার দিয়ে যে ফালানো হয় সেই বালি, সেই বালির ভিতরেও আপনি আপনি ঘাসটি রোপণ করলে আপনার হবে। কারণ এই এই ঘাসটি আপনার যে কোনো মৌসুমে আমরা কিন্তু একেবারে বালির ভিতরে যে রোপণ করেছি ওখানে কিন্তু আমরা হয়েছে এই ঘাস।